নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে এপ্রিলে এই মহার্ঘ ভাতা নিয়ে বিরাট সুখবর, আর মাত্র চার দিনের অপেক্ষা সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের একটা ডিএ নিয়ে টানাপোড়েন চলছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি ইমেল দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্টে যুক্তি দেখানো হয় যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করা হয়, যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে ক্রমশ হতাশ হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং দিনের পর দিন তারা ক্ষিপ্ত হয়ে উঠছেন। এই মুহূর্তে আপডেট উঠে আসছে, সরকারি কর্মীরা বিরাট বড় আন্দোলন করবেন এবং তারা নবান্ন ঘেরাও করবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য এবং সামনে ভোট সে সমস্ত কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং যে সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসেছে এপ্রিল মাসে মহার্ঘ ভাতা নিয়ে বিরাট বড় ঘোষণা করবেন, যেটা সরকারি কর্মীদের অনেকটাই শান্ত করা সম্ভব হবে, এমনটাই মনে করছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।